হাই, বাসায় থেকে থেকে বোর হচ্ছিলাম, তো নিজেকে একটা চ্যালেঞ্জ দিলাম যে চলো হেঁটে ঢাকা ইউনিভার্সিটি যাই মালিবাগ থেকে। তো এখন আমি মালিবাগ থেকে হেঁটে হেঁটে ঢাকা ইউনিভার্সিটি যাব, সাথে নিয়ে নিয়েছি গিটার আর ছোট্ট একটা ব্যাগ। আর দেখা যাক, আপনারা দেখতে থাকুন যে আমি আদৌ হেঁটে হেঁটে ঢাকা ইউনিভার্সিটি অবধি যেতে পারি কিনা মালিবাগ থেকে। আমি যেহেতু একা, তো আমার মনে হয়েছে যে এই চ্যালেঞ্জটা আমি নিয়েই নেই, দেখি পারি কি না, কত দূর পারি আর কি কি ঘটে রাস্তায়। এখন বাজে 6:49, তো দেখা যাক আমি কটায় গিয়ে পৌঁছাই ঢাবিতে। আপনি নক করলেই পাওয়া যাবে যে কোথায় আছে না আছে।
মানে পেজে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কোনো একদিন আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
ওকে। তো হাঁটতে হাঁটতে একজন ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে যিনি চিনে ফেলেছেন। Thank you. হ্যাঁ আসছি।
Thank you, thank you, thank you so much.
হ্যাঁ, thank you, thank you. Bailey road অব্দি চলে এসেছি হাঁটতে হাঁটতে। এখন মিন্টো রোড হয়ে দেন রমনা পার হয়ে তারপর যাবো ঢাবি। দেখা যাক, অনেক দূর তো চলে আসলাম। এর মাঝখানে আবার একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, হুট করে এসে বলছে নাদিয়া আপু না তুমি, কি হলো? তো কি হয়, আমি এমন একজন মানুষ, আমার সবসময় হুটহাট যেটা ইচ্ছে করে সেটা করে ফেলে। মানে এখন মনে হয়েছে আমি এখন এটা করব, আমি এখন হেঁটে ঢাকা ইউনিভার্সিটি যাব, আচ্ছা চলো রেডি হই বের হয়ে যাই। জানি না মানে সামনে কি ফেস করতে হবে না হবে, এগুলো ভেবে এক একটা কাজ করে বসে। আর এরকম ডিসিশন যখন অন্য কোনো ক্ষেত্রে নেই তখন তো পড়ি বিপদে, আর বিপদে পড়ার পরে বসে বসে কান্না করি যে এখন আমি কি করব ভাই, ডিসিশন তো নিয়ে ফেলেছিলাম, এখন তো আর কোনো উপায় দেখছি না। এরকম আমার মতো হুটহাট ডিসিশন কে নেন, আর এরকম হুটহাট ডিসিশন নেওয়ার ফলে বিপদেও পড়ে যান, তারা একটুখানি কমেন্ট বক্সে জানাবেন কেমন। মিন্টো রোড অব্দি চলে এসেছি, তো জাস্ট রমনা ক্রস করলেই শাহবাগ, অনেক দূর চলে এসেছি। আর আমার বন্ধুরা, রবি ভাই, টিমের যারা আছে সবাই অপেক্ষা করছে, হ্যাঁ, যে একটুখানি গান বাজনায় বসবো। তো দেখা যাক, পারতেই হবে মৌরি, অনেক দূর চলে এসছো। মিন্টো রোডের শেষ মাথায় চলে এসেছি, ওই যে এপাশেই রমনা। রমনাতে চলে এসেছি, জাস্ট পার হবো, রমনাটা পার হলেই শাহবাগ।
রমনা পার হয়ে শাহবাগ থেকে একসাথে বেরোবো, মানে যত শর্টকাট রাস্তা আছে আজকে আমি সব হেঁটে পার করে দেব। আর এরম হুটহাট ডিসিশন নিয়ে এখন মনে হয় যে ফেসে গেলাম। ও শ্বাস ঘন হয়ে এসছে, ব্যাগের মধ্যে পানি আছে, কিন্তু এখন বের করলে না পুরো এলোমেলো হয়ে যাব। মানে মনে হবে যে কেন বের করলাম, আবার ব্যাগটা গোছাও। মানুষ রমনাতে আসে ছবি তুলতে, প্রেম করতে, আর আমি রমনাটাকে কাজে লাগাচ্ছি হেঁটে শর্টকাটে ঢাবি যাওয়ার জন্যে। কি সুন্দর কপাল। সামনে ভ্যালেন্টাইন্স ডে, কোথায় প্রেম করবো তা না, হাঁটার চ্যালেঞ্জ গ্রহণ করলাম জীবনে। এরম একদিন হাঁটতে হাঁটতেই তোমার কাছে পৌঁছে যাব, সেদিন আর ভ্যালেন্টাইন্স ডে বলে কিছু থাকবে না আমার, প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন্স ডে। কি যে একা একা বলছি আর হাঁটছি কে জানে। সন্ধ্যার পরে রমনা, আমি একা, আমার গেটার, বাহ সুন্দর একটা আবহাওয়া। পানি খেতে হবে গো। আর আমি এখন রমনা গেটের এই পাশ থেকে বেরোলাম। একটা গানই মাথার মধ্যে ঘুরছে।
আপু, এটা একটু লাগে।
হ্যাঁ হ্যাঁ, গান করি।
আপনি কি গান গান না?
Thank you, thank you, thank you.
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
জীবনে আর কি পাওয়ার আছে বলুন? এই যে মানুষের এত ভালোবাসা পাচ্ছি, এটাই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া। আর কথা বলতে বলতে এখন আমি শাহবাগ চলে এসেছি। এই হাঁটতে হাঁটতে একটা গানই মাথার মধ্যে ঘুরছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পথ তো শেষ হতেই হবে, না হলে পায়ের অবস্থা আর পা থাকবে না। শাহবাগ ক্রস করে চলে এসেছি, TSC যেতে আর মাত্র 3 থেকে 4 মিনিট বাকি।
ঠিক আছে, তুলেন আপনি, সেলফি লন একটা।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ আপু, thank you.
Thank you, thank you so much. এখন বাজে 7:29, আর আমি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে TSC চলে এসেছি। ইয়েস, ফাইনালি আমি TSC চলে এসেছি মালিবাগ থেকে হেঁটে হেঁটে। এর মাঝখানে অনেকের সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই পাগলামি করার চ্যালেঞ্জ নিজেকে দিলাম, আর সেটা ফুলফিলও করলাম।
চলে এসেছি আমি TSC-তে, আর আজকে সুন্দর একটা চাঁদ উঠেছে, তো চাঁদটাকে দেখিয়ে সবাইকে বাই বাই বলি। আর রবি ভাই ওদের কল করবো, দেখি ওরা কে কোথায় আছে, একটুখানি আড্ডায় বসবো। আর আড্ডার ভিডিও অবশ্যই হয়তো আপনারা পেয়ে যাবেন। তো দেখা হবে আবার। আর এরকম আমার পাগলামো চ্যালেঞ্জ কেমন লাগলো সেটা জানাবেন। সুন্দর একটা চাঁদ। আল্লাহ হাফেজ সবাইকে। অলরেডি জয় চলে এসছে। এই জয়, সে হাই। ওই যে সুন্দর একটা চাঁদ। আল্লাহ হাফেজ।